বড় ইঞ্জিনিয়ার, কিন্তু তুমি মানুষ কিনা এই ব্যাপারে আমার সন্দেহ আছে। ইঞ্জিনিয়ার হওয়া আসান, মাওলানা হওয়া আসান, মুফতি হওয়া আসান, পৃথিবীর যত ডিগ্রি আছে সবগুলো হওয়া আসান, কিন্তু মানুষ হওয়া বড় কঠিন, মানুষ হওয়া বড় কঠিন। এবার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا. وأما من أوتي كتابه وراء ظهره فسوف يدعو ثبورا ويصلى سعيرا। আপনাদের সামনে কামিয়াবের আয়াত পড়লাম, খালি একটুকু আপনারা আমার সঙ্গে ধ্যান দিবেন, একটুকু। যারা মনোযোগ দিয়ে শুনছেন, আমি আল্লাহর কাছে এটা বিশ্বাস করি, আল্লাহর উপরে আমার ভরসা আছে, কিছু পাবেন আজকে। ভাইরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, সব থেকে বড় সাকসেস কে, সব থেকে বড় লাভবান কে, কে আল্লাহর নজরে সফল কাম হয়ে গেল, সফলতা পেয়ে গেল, আর কে সফলতা পেল না, কে নাকাম হয়ে গেল, ফেসে গেল, জীবন চলে গেল, চলে গেল। এই দুটির ভাগ আল্লাহ বলে দিলেন। অতএব সফলতা কে, সফল কাম কে, এটা আল্লাহ বলবেন। দেখেন, এটা হলো কোরআন, এটা হলো কোরআন। এটা নাজিল শুরু হয়েছে কোথায়? গারে হিরাতে। এটা শেষ হলো কোথায়? আরাফাতের ময়দানে।
কোরআন একদিন শুরু হলো নাজিল হওয়া, কোরআন একদিন শেষ হয়ে গেল নাজিল হওয়া। আর নতুন করে আয়াত হয় না, আর কোরআন আসবে না, আর নতুন আয়াত হবেও না। রাসূলুল্লাহ সাল্লাম যেদিন নবী হয়ে মুখ খুললেন, সেই দিন থেকে হাদিস শুরু হলো। আর আল্লাহর নবী মারা গেছেন, আর হাদিস নতুন তৈরি হবে না, আর হাদিস আসবে না। তাহলে দুটো জিনিস ক্লোজ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। কিন্তু বন্ধুরে, কিন্তু বন্ধু, আজ থেকে 1450 বছর আগে, একদিন দুদিন নয়, 1450 বছর আগে আল্লাহ তার বান্দাদেরকে সফলতার ডাক দিয়েছেন। বিশ্ব বান্দারে আয়, সফলতা নিবিতা আয়। কোরআনের আয়াত নাজিল শুরু হয়ে গেল, ওটা বন্ধ হয়ে গেল। যতগুলি আয়াত আমাদের দরকার আল্লাহ দিয়ে দিয়েছেন, সব আমরা পেয়ে গেছি, আর নতুন আয়াতের দরকার হবে না। তেমনি নবীজিকে দিয়ে যতগুলো হাদিস প্রয়োজন ছিল কমপ্লিট হয়ে গেল। আর আমাদের নবী পৃথিবীতে আসবেন না, নতুন হাদিস তৈরি হবে না। কিন্তু সেই জামানা থেকে একটা সফলতার ডাক আল্লাহ তার আর এক বান্দাকে দেয়। ওই ডাকটা যে শুরু হয়েছে আজও বন্ধ নাই, কালও বন্ধ হবে না, গতকাল বন্ধ ছিল না, আগামীকাল বন্ধ হবে না, আগামী পরশু বন্ধ হবে না। যতদিন না পশ্চিমে সূর্য উঠেছে অতদিন ওই ডাকটা বন্ধ হবে না। তাহলে সফলতার গুরুত্ব কত? সফলতার গুরুত্ব কত? আরেকবার বলছি, মাথার মগজে একটুকু ঢোকানোর জন্য বলে দিচ্ছি, সফল হওয়া আল্লাহ চাইছে তুই বেঁচে যা, তুই বেঁচে যা, তুই বেঁচে যা। আল্লাহ নিজে চাইছেন। এর কত গুরুত্ব দিয়েছেন যে সফলতার ডাক প্রতিদিন আজও আছে। নবী চলে গেছেন দুনিয়া থেকে, নজুলে কোরআন স্টপ হয়ে গেছে, যা দরকার ছিল দিয়ে দিয়েছেন, রসুল যা বলার ছিল বলে চলে গেছেন, কিন্তু সফলতার ডাকটা পশ্চিম দিকে সূর্য ওঠা পর্যন্ত থাকবে। পানিটা দেন। আর আপনাদের মাইক ম্যানকে বলেন একটু সাউন্ডটা বাড়াতে, আমার কথা শুনছেন? দেন।
আমি ফুল সাউন্ডে কথা বলি, কিন্তু ও বাড়াচ্ছে না। ও ভাবছে তো পয়সা ও দেবে না, কমিটি দিবে, কমিটি বললে বাড়াবো। জি, বক্সগুলো একটু সাউন্ড বাড়াবো, এখনো বাড়াচ্ছে না। আমি একটা জিনিস আপনাদের হাতগুলো ধরে বলছি, এই গুরুত্বটা একবার খালি মাথায় ধরেন, কত গুরুত্ব। প্রতিদিন আল্লাহ তার বান্দাকে বলে, আমার বান্দা বান্দিদেরকে ডেকে দে, তারা যেন সফল হয়ে যায়, তারা যেন বেঁচে যায়। কবার বলে? একবার নয়, দুবার নয়, 10।